ডিএ বিক্ষোভ নিয়ে আদালতে গিয়েছিল রাজ্য, কিন্তু সেখানে জোর ধাক্কা। প্রধান বিচারপতি শর্ত সাপেক্ষে এই ধর্নার অনুমতি দিয়েছেন আগামীকাল বিকেল 4টে পর্যন্ত। ডিটেলে জানবো, আমাদের প্রতিনিধি শ্রাবন্তী সাহা রয়েছেন টেলিফোনে। শ্রাবন্তী।
দেখো, ধর্ণা নিয়ে গতকাল রাত থেকেই রীতিমতো বিপাকে পড়েছিলেন সংগ্রামী যৌথ মঞ্চের সমস্ত ধর্ণাকারীরা এবং তাদের বক্তব্য ছিল যে যেখানে অনুমতি দেওয়া হয়েছে পুলিশ তাদের সেখানেও বসতে দিচ্ছে না। আজকে সকালবেলা দেখা যায় যে প্রধান বিচারপতি আসার আগেই হাওড়ার কমিশনার তিনি এসে উপস্থিত হন, রাজ্য সরকারের এজি সহ একাধিক আইনজীবীরা আসেন এবং তাদের বক্তব্য যে এই মুহূর্তে নবান্নের পাশে কখনোই এই আন্দোলনে বসতে দেওয়া যাবে না, তার কারণ ওই জায়গাটি পরিবহন দপ্তরের, একই সঙ্গে এই জায়গায় কেউ আজ পর্যন্ত আন্দোলন করেনি, ফলে এই জায়গাতে কোনোভাবেই ধর্ণা করতে দেওয়া যাবে না। যদিও প্রধান বিচারপতির বক্তব্য যেহেতু ইতিমধ্যেই তারা বসে পড়েছেন, ধর্ণা চলছে, তাই আগামীকাল বিকেল 4টে পর্যন্ত তারা ধর্ণা করবেন। ধর্ণা এর আগে যেটা সময় ছিল রবিবার বিকেল পর্যন্ত ছিল, সেই সময়টাই কাটছাট করে দেওয়া হয়। যদিও অবস্থানকারীরা যারা ছিলেন তাদের আইনজীবীরা বলেন যে তাতে কোনো আপত্তি নেই, আগামীকাল বিকেল 4টে পর্যন্ত তারা যাতে ধর্ণা করতে পান তারই অনুমতি চান।
আচ্ছা,
প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ সেই অনুমতি দেওয়ার পরে এখন আর কোনো সংশয় থাকছে না, যেমনভাবে ধর্ণা চলছে তেমনভাবেই ধর্ণা চালিয়ে যেতে পারবেন আগামীকাল বিকেল 4টে পর্যন্ত সংগ্রামী যৌথ মঞ্চের লোকেরা।
অর্থাৎ তারা ধর্ণা চালিয়ে যেতে পারবেন, যে ধর্ণা তারা চালাচ্ছেন Nabanna বাসস্ট্যান্ডে আগামীকাল বিকেল 4টে পর্যন্ত। এই মুহূর্তে দাঁড়িয়ে ডিএ এর জন্য আন্দোলনকারী যারা রয়েছেন রাস্তায়, আদালতের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের এই নির্দেশের পর তারা কি বলছেন?
একদম রুমেনা, সেটাই আমরা একটু জানার চেষ্টা করি। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন মহুয়া ঘোষ, কথা বলবো মহুয়ার সঙ্গে এবং মহুয়ার সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সুপ্রিয়। সুপ্রিয়, যেরকম ডিভিশন বেঞ্চের যে রায়, অর্থাৎ আগামীকাল বিকেল 4টে পর্যন্ত এই অবস্থান করা যাবে, কোনো রকম অবমাননাকর, কোনো রকম প্ররোচনামূলক মন্তব্য করা যাবে না। এরপর এটা জানার পর চাকরি ডিএ আন্দোলনকারীরা তারা কি বলছেন, তারা কি এটা তাদের নৈতিক জয় মনে করছেন?
শুধু নৈতিক জয় কিন্তু নয়, তার পাশাপাশি বলা যেতে পারে যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের এই যে নির্দেশ, তাতে কিন্তু আরও খানিকটা বাড়তি অক্সিজেন পেয়েছেন ডিএ আন্দোলনকারীরা। এখানকার ছবিটা একটু দেখানোর চেষ্টা করি, আমার ক্যামেরা পার্সন চাঁদমিয়া রয়েছে। একেবারে নবান্নের অদূরেই এই যে ডিএ আন্দোলনকারীদের যে সমাবেশ মঞ্চ বা বলা যেতে পারে বিক্ষোভ মঞ্চ, সেখানে তারা স্লোগান শাউটিং করছেন, গানের তালে তালে তাদের দাবি দাওয়াকে তুলে ধরার চেষ্টা করছেন। তার পাশাপাশি আরও যে ছবিটা দেখাবো, যেহেতু একেবারে Nabanna রাজ্যের প্রশাসনিক কার্যালয় বা সচিবালয়, সেই কারণে হাওড়া সিটি পুলিশ এবং কলকাতা পুলিশ দিয়ে কড়া নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে। শুধুমাত্র এই নবান্নে কর্মরত সরকারি কর্মচারীরা নয়, আমলা আধিকারিক যারা রয়েছেন তারাও আসছেন নবান্নে। সেই জায়গা থেকে কোনো রকম কোনো বিশৃঙ্খল পরিস্থিতি যাতে না তৈরি হয় সেদিকে কিন্তু বিশেষভাবে পুলিশের তরফ থেকে নজর রাখা হচ্ছে। আমরা ধীরে ধীরে একটু আন্দোলন মঞ্চের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করি। এই অবস্থানে বসা নিয়ে গতকাল রাত থেকেই একটা জটিলতা তৈরি হয়েছে, কারণ নবান্নের যে অদূরে বাস স্ট্যান্ড রয়েছে সেখানে তাদের বসার জন্য কলকাতা হাইকোর্টের তরফে অনুমতি দেওয়া হলেও প্রথম থেকেই পুলিশের সঙ্গে একটা বাকবিতণ্ডা, উত্তপ্ত বাক্য বিনিময় এবং তার পরবর্তীতে এই যে জায়গাতে এই মুহূর্তে আন্দোলনকারীরা রয়েছেন এই জায়গাতে তারা অবস্থানে বসে পড়েন এবং সকাল থেকেও সকাল থেকেও আমরা দেখতে পাচ্ছি দফায় দফায় পুলিশের সঙ্গে বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে উত্তপ্ত বাক্য বিনিময়, বচসা, এমনকি সাউন্ড সিস্টেম লাগানো নিয়েও কিন্তু আন্দোলনকারীদের সঙ্গে কয়েক দফাতে আন্দোলনকারীদের বচসা এবং তার মাঝেই।
একদমই সুপ্রিয়, বোঝাই যাচ্ছে তারা যে আগের থেকে অনেক বেশি উৎসাহী। কোথাও যে অন্তত সকালবেলা আমরা যে ছবিটা দেখেছিলাম, তাদের যে বডি ল্যাঙ্গুয়েজ চোখে পড়েছিল, আজকে প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের এই নির্দেশ আসার পর তারা যে অনেক বেশি উজ্জীবিত সেটা স্পষ্ট হচ্ছে। এই মুহূর্তে মহুয়া ঘোষ, সংগ্রামী যৌথ মঞ্চের অন্যতম সদস্য, তিনি আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। মহুয়া, আপনাকে TV9 বাংলায় স্বাগত জানাই। প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চের নির্দেশ আসার পর আগামীকাল বিকেল 4টে পর্যন্ত আপনাদের ধর্নায় অনুমতি দেওয়া হয়েছে, শর্ত সাপেক্ষে অবমাননাকর প্ররোচনামূলক মন্তব্য করা যাবে না। এই পর্যবেক্ষণের পর আপনারা কি ভাবছেন?
আমরা এই যে আজকে মানে প্রধান বিচারপতির কাছে আমাদের পুরো আস্থা ছিল বিচার ব্যবস্থার ওপর যে আমরা সঠিক সুবিচার পাবই, কারণ আজ পর্যন্ত যবে থেকে এই Nabanna তৈরি হয়েছে তারপর থেকে এইখানে কোনো রকম অবস্থান করার কোনো সুযোগ কোনো রকম কর্মচারীরা বা কোনো ইউনিয়ন কেউ পায়নি। আজ এসজেএম সংগ্রামী যৌথ মঞ্চ এটা করে দেখিয়েছে। প্রথমে আমরা হাজরা মোড় গিয়েছি, হাজরা মোড়েও ওখানে 144 ধারা ছিল, ওখানে যাওয়ার কোনো পারমিশন সাধারণ মানুষের জন্য সেই রাস্তা খোলা ছিল না, এসজেএম সেটাও করে দেখিয়েছেন। তারপর আজকে আবার সরকার গিয়ে সরকার আবার আমার সেই একইভাবে পরাজয় সরকারের হয়েছে এবং আমরা এটাকে আমাদের জয় বলেই মনে করছি। হ্যাঁ, 72 ঘন্টার অবস্থান হওয়ার কথা ছিল ঠিকই, কিন্তু এই যে দুদিনের অবস্থানের আমরা সুযোগ পেলাম এবং মান্যতা পেল, এটাও তো একটু কম নয়। আজ পর্যন্ত এখান যখন কোনো রকমের কোনো ইউনিয়ন কেউ কারো কোনো সাধারণ মানুষ তো দূরের কথা, কোনো সংগঠনও যেখানে সুযোগ পায়নি, সেখানে সংগ্রামী যৌথ মঞ্চ এই যে সুযোগটা ছিনিয়ে আনতে পেরেছে।
মহুয়া, আপনার কাছে আমার একটা নির্দিষ্ট প্রশ্ন রয়েছে। আমরা দেখছি গতকাল সকাল থেকে এখনো পর্যন্ত বেশ কয়েকটা আইনি টানাপোড়েন চলেছে, বেশ কয়েকটা ডেভেলপমেন্ট হয়েছে এবং সব থেকে ইন্টারেস্টিং ডেভেলপমেন্ট যেটা তা হলো গতকাল বিকেল বেলা আমরা দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় আপনাদের জন্য একটা সমাধান সূত্রের পথ বাতলালেন, কিন্তু তারপর বারবার সংগ্রামী যৌথ মঞ্চের সঙ্গে আমাদের কথা হয়েছে, কিন্তু তারা বলছেন, আপনারা বলছেন যে আন্দোলন আপনারা ধারে ভারে আরো আরো বাড়াবেন। আজকে আদালতের এই নির্দেশ, আজকে থেকে আগামীকাল বিকেল 4টে পর্যন্ত আপনাদের আন্দোলন, ফাইন, এরপর কি, হোয়াটস নেক্সট, কি করবেন আপনারা, কিভাবে আন্দোলনের ঝাঁজ বাড়াবেন?
আন্দোলনের ঝাঁজ আরো বাড়বে এরপর, কারণ আমরা এই 4% তো ভোলার নয়। আজকে যেখানে 40% বাকি এআইসিপিআই অনুযায়ী যেখানে মানে 46% আমাদের পাওয়ার কথা, সেখানে 4% উনি কিভাবে দেন? 40% বাকি রয়েছে, উনি কি শূন্যটা পেছনে লাগাতে হবে সেটা ভুলে গিয়েছেন? এই 4%-এ আমরা ভুলবো না এবং আমাদের আন্দোলনকে থামবেও না। অবস্থান এখানে কাল পর্যন্ত চলবে, কাল 4টে পর্যন্ত, এবং তারপরে আমাদের শহীদ মিনারে যে অবস্থান চলছে সেটা কন্টিনিউ থাকবে যতদিন না সরকার একটা আমাদের সঙ্গে আলোচনায় আসছেন এবং এর কোনো পথ ঠিক মতন সুরাহা করছেন। একটা আলোচনার মাধ্যমে, আমরা বিশ্বাস করি আলোচনার মাধ্যমে সবকিছুরই সুরাহা হয়, কিন্তু সেই সদিচ্ছাটাই সরকারের নেই যে তিনি এসে, তারা কেউ এসে আমাদের,
না মহুয়া, সরকারের তরফ থেকে তো বলাই হচ্ছে যে ডিএ বাধ্যতামূলক নয়, এটা ঐচ্ছিক, তবুও তারা দিচ্ছেন 4%।
এটা সরকার বলছেন, কিন্তু তারা ঠিক বলছেন না। এটা সরকার নিজেও জানেন যে এটা আমাদের অধিকার, এটা ঐচ্ছিক নয়। যেখানে পুরো দেশে এই অধিকার রয়েছে, সেখানে কিভাবে পশ্চিমবঙ্গে শুধু এটা ঐচ্ছিক হয়ে যেতে পারে? আমার AICTI অনুযায়ী মানে পুরো ইন্ডিয়াতে এই একই বেতন, মানে একই ইয়েটা ভাতাটা একই এতে রয়েছে, সেখানে কিভাবে আমাদের ক্ষেত্রে এটা ঐচ্ছিক হয়ে যেতে পারে? তাহলে অন্য অন্য রাজ্যগুলো কি করে পারছে? অন্য অন্য রাজ্যে সরকারের সদিচ্ছা আছে বলেই তারা পাচ্ছে, এবং আমাদের সরকারের
বেশ মহুয়া, আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের দিকে নজর থাকবে। কোথাও গিয়ে কিন্তু আপনাদের সামনে, আমাদের দর্শকদের সামনে স্পষ্ট হচ্ছে যে সরকার ভার্সেস সরকারি কর্মী, এই যে দ্বন্দ্বটা যা চলছিল দীর্ঘদিন ধরে, তা আরো আগামী দিনে আরো বাড়বে। এই আন্দোলনের ঝাঁঝ তারা আগামী দিনে আরো বাড়িয়ে নিয়ে যাবেন। আমাদের নজর থাকবে এই সমস্ত খবরের দিকে।